আস্থা ফার্মেসি ব্যবসা শুরু করার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করতে হয়। এটি একটি লাভজনক ব্যবসা হতে পারে, তবে এর জন্য সঠিক পরিকল্পনা, আইনি প্রক্রিয়া এবং পর্যাপ্ত জ্ঞান থাকা আবশ্যক। নিচে ধাপে ধাপে আস্থা ফার্মেসি ব্যবসা শেখার ও শুরু করার একটি বিস্তারিত গাইডলাইন দেওয়া হলো। ১. ফার্মেসি ব্যবসা শুরুর আগে প্রস্তুতি, বাজার গবেষণা ও ব্যবসায়িক পরিকল্পনা। আপনার আশেপাশের এলাকার ওষুধের চাহিদা এবং প্রতিযোগীদের সম্পর্কে জানুন। টার্গেট গ্রাহক কারা হতে পারে তা নির্ধারণ করুন, যেমন হাসপাতাল, ক্লিনিকের আশেপাশে, আবাসিক এলাকা। একটি বিস্তারিত ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করুন, যেখানে আপনার বিনিয়োগ, সম্ভাব্য লাভ, খরচ, পণ্য সরবরাহ এবং মার্কেটিং কৌশল উল্লেখ থাকবে। শিক্ষাগত যোগ্যতা ও প্রশিক্ষণ। ফার্মেসি ব্যবসা শুরু করার জন্য ফার্মাসিস্টের প্রশিক্ষণ এবং ড্রাগ লাইসেন্স অপরিহার্য। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে ৬ মাসের একটি ফার্মাসিস্ট ট্রেনিং কোর্স সম্পন্ন করতে হবে। এই কোর্স আপনাকে ওষুধ সম্পর্কে প্রাথমিক জ্ঞান এবং ফার্মেসি পরিচালনার নিয়মকানুন শেখাবে। ন্যূনতম এসএসসি পাস শিক্ষাগত যোগ্যতা থাকা প্রয়োজন, তবে ইংরেজিতে দক্ষতা থাকলে ভালো। ২. আইনি প্রক্রিয়া ও লাইসেন্স। ফার্মেসি ব্যবসার জন্য বেশ কিছু সরকারি অনুমোদন ও লাইসেন্স প্রয়োজন। বাংলাদেশ সরকারের ওষুধ প্রশাসন অধিদপ্তর ড্রাগ লাইসেন্স ইস্যু করে থাকে। ড্রাগ লাইসেন্স, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইসেন্স। ড্রাগ লাইসেন্স ছাড়া ওষুধ ব্যবসা সম্পূর্ণ অবৈধ। প্রয়োজনীয় কাগজপত্র নতুন খুচরা ড্রাগ লাইসেন্সের জন্য। যথাযথভাবে পূরণকৃত ফর্ম -7 আবেদন, সুস্পষ্ট ঠিকানা সহ। মালিকের ৩ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি। মালিকের ভোটার আইডি কার্ডের সত্যায়িত কপি। মালিকের ব্যাংক সচ্ছলতা সার্টিফিকেট। ফার্মাসিস্ট সনদের মূল কপি ও সত্যায়িত ২টি ফটোকপি। যদি মালিক নিজে ফার্মাসিস্ট না হন, তাহলে নিযুক্ত ফার্মাসিস্টের ভোটার আইডি কার্ডের সত্যায়িত কপি এবং মালিক কর্তৃক নিয়োগপত্র। হালনাগাদ ট্রেড লাইসেন্সের সত্যায়িত কপি। ফার্মেসির পরিসরসহ দোকান ভাড়ার চুক্তিপত্র, ন্যূনতম ২ বছরের। ফার্মেসির নাম এবং ভেতরের ছবি 3-4 কপি। নতুন লাইসেন্স ফি বাবদ ট্রেজারি চালানোর মূল কপি, পৌর এলাকায় ২,৫০০ টাকা, পৌর এলাকার বাইরে ১,৫০০ টাকা। ১৫% ভ্যাট কোড ১১১৩৩00100311। মালিকের টিআইএন সার্টিফিকেট সহ আয়কর রিটার্ন দাখিলের প্রাপ্তি স্বীকারের কপি। মডেল ফার্মেসি এবং মডেল মেডিসিন শপ এর জন্য আলাদা মাপ এবং ফার্মাসিস্টের গ্রেডের নিয়ম রয়েছে। মডেল ফার্মেসির জন্য কমপক্ষে ৩০০ বর্গফুট স্থান এবং এ গ্রেডের ফার্মাসিস্ট প্রয়োজন। মডেল মেডিসিন শপের জন্য কমপক্ষে ১২০ বর্গফুট স্থান এবং কমপক্ষে সি গ্রেডের ফার্মাসিস্ট প্রয়োজন।